আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে কোনো বান্দা যদি বেশি বেশি ইস্তিগফার পড়ে তাহলে তাকে খুশি করা হবে। কিভাবে খুশি করবে? কিতাবের ভিতরে লিখে, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাওয়ার পরে বান্দাকে যখন কবর থেকে ওঠানো হবে তখন তার এই আস্তাগফিরুল্লাহর এই জিকিরটা সুন্দর একটা আকৃতি দেওয়া হবে, একটা অবয়ব কাঠামো দেওয়া হবে। ওই কাঠামোটা এই জিকির করনেওয়ালার বান্দার ডান হাতের মধ্যে ধরবে। ধরার পরে বলবে, এ বান্দারে, এই যে নতুন এক পৃথিবীর এক জগতে এসেছো, হাসরের ময়দানে কোথায় আল্লাহর আরশ আছে তোমার তো জানা নাই, কোথায় হাউজে কাউসার আছে তোমার তো জানা নাই, কোথায় নূরের মিম্বার আছে তোমার তো জানা নাই, কোথায় পুলসিরাতের পোল আছে তোমার তো জানা নাই, কোথায় জান্নাত জাহান্নাম আছে তোমার তো জানা নাই। চলো তোমাকে নিয়ে আল্লাহর আরশের নিচে যাই, চলো তোমাকে হাউজে কাউসারের পারে নিয়ে যাই, চলো তোমাকে নূরের মিম্বারের কাছে নিয়ে যাই, চলো তোমাকে পুলসিরাতের পোল কোথায় আছে নিয়ে যাই। তাফসীরের কিতাবের ভিতরে লিখে এইভাবে বান্দাটাকে হাত ধরে ধরে এই জিকির একটা সময় তাকে আল্লাহর রহমতে পুলসিরাতের পুল পার করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে, জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। হাসরের ময়দানের এই সকল আযাব থেকে তাকে হেফাজত করে জান্নাত পর্যন্ত তাকে পৌঁছে দিয়ে তাকে খুশি করা হবে।
से क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারারতু লাইলাতা উসরিয়া বি বিরাজুলিন মুগাইয়াবিন ফি নূরিল আরশ। আল্লাহর হাবিব বলেন, আমাকে যেদিন মেরাজে নিয়ে যাওয়া হলো, আমি যখন সাত আকাশ পাড়ি দিয়ে আরশে আযিমে যখন গিয়ে পৌঁছলাম, আরশে আযিমে পৌঁছার পরে আল্লাহর নূরের আরশের মধ্যে একজন ব্যক্তিকে বসা অবস্থায় দেখতে পাইলাম। তো একজন ব্যক্তিকে বসা অবস্থায় দেখতে পাওয়ার পরে আমার সফর সঙ্গী জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, কুলতু মান হাযা আমালাকুন, ও জিব্রাইল, এই যে একজন ব্যক্তি এখানে বসা, আল্লাহ নূরের আরশের মধ্যে এত সম্মানের জায়গায় যে বসা, কে এই ব্যক্তিটা? আমালাকুন, সে কি কোনো সম্মানিত ফেরেশতা?
জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, কিলা লা, ওগো নবীজি না, তিনি কোনো সম্মানিত ফেরেশতা না। নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কুলতু নাবিয়ুন, তাহলে কি কোনো নবী যাকে এত সম্মানের মর্যাদার আসনে বসানো হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম তখনও জবাব দিলেন, কিলা লা, ওগো নবীজি না, তিনি কোনো নবীও না। নবী আলাইহিস সালাম তখন আরো আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, কুলতু মান হুয়া, তাহলে এই ব্যক্তিটা কে যাকে আল্লাহ এত সম্মান দিয়েছে, এত মর্যাদা দিয়েছে, যে সম্মানের জায়গা আল্লাহ নূরের আরশের মধ্যে তাকে স্থান দেওয়া হয়েছে, এই জায়গায় সে বসে আছে, এত সম্মানী, এত মর্যাদার অধিকারী কে এই ব্যক্তিটা? জিবরাইল আলাইহিস সালাম তখন জবাব দিলেন, নবীজি, এই ব্যক্তিটা দুনিয়াতে তিনটি আমল বেশি বেশি করত। কয়টি আমল? তিনটি। দুনিয়াতে থাকাকালীন এই ব্যক্তিটা তিনটি আমল বেশি বেশি করার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে এই মর্যাদা মর্যাদার আসনে তাকে অলঙ্কিত করছে, এত মর্যাদার আসনে তাকে বসিয়েছে। মাত্র তিনটি আমলের বিনিময়ে এত বড় মর্যাদা মর্যাদার অধিকারী হয়ে গেলেন। তো আমরা সেই মর্যাদার অধিকারী হতে চাই না। আমল মাত্র তিনটি। কয়টি? তিনটি। তো প্রথম নম্বর যে আমলটা, এই আমলটা যদি কোনো বান্দা করে, আনজালাহু মিন আযাবিল কবর, প্রথম আমলটা যদি কোনো বান্দা করে তাহলে তার একটা ফায়দা হলো, মানুষটা যখন মারা যাবে, মৃত্যুবরণ করবে, প্রথম ঘাঁটি তার কবরে যখন তাকে শোয়ানো হবে, নবী আলাইহিস সালামের হাদিসের ভাষ্য মতে প্রত্যেকটা কবরে মানুষকে যখন রাখা হয়, রাখা হওয়ার পরে চতুর্দিক দিয়ে পোকামাকড় তাকে আক্রমণ করার চেষ্টা করে। এই আমলটা যে ব্যক্তি করবে, যখন তাকে পোকামাকড় আক্রমণ করার চেষ্টা করবে, তার শরীর থেকে ঝেড়ে ঝেড়ে এই আমলটা সমস্ত পোকামাকড়কে সরায় দিবে। এমনকি কবরের যত প্রকার আযাব আছে সকল প্রকার আযাব থেকে এই আমলটা তাকে হেফাজত করবে। আল্লাহর নবী বলেন, কবরের মধ্যে সবচেয়ে আযাবকে বাধা প্রদানকারী হলো এই আমল। এই আমলটা হচ্ছে মানুষের এই বিপদের দিনে সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় তার হাতিয়ার। এই আমলটা ছাড়া দ্বিতীয় আমল নাই। এই আমলের আরেকটা ফায়দা হলো, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ফায়াতুনা ইয়াউমাল কিয়ামাতি খিফাফা, কিয়ামতের ময়দানে যখন মানুষকে উঠানো হবে, এই আমল করনেওয়ালা ব্যক্তিটাও যখন উঠবে, প্রত্যেক মানুষের তার ভালো এবং মন্দ উভয় আমলের বোঝাটা কাঁধে নিয়েই তাকে উঠতে হবে, ভালো হোক আর মন্দ হোক। এই বান্দাটা দুনিয়াতে থাকাকালীন টুকটাক যে এদিক সেদিক তার কিছু গুনাহ হয়ে গেছে, এই গুনার বোঝাটাও তো নিয়ে হাসর ময়দানে উঠতে হবে। গুনাহের বোঝা বড় ভারী। আল্লাহ নবী বলেন, এই আমলটা যে ব্যক্তি করবে খিফাফা, তার এই গুনাহের বোঝাটাকে কিয়ামতের ময়দানে একদম হালকা করে দেওয়া হবে। সে আমলটা হলো লিসানিহি রতবুন মিন যিকরিল্লাহ, তাফসীর দুররে মনসুরের হাদিস। লিসানু লিসানিহি রতবুন মিন যিকরিল্লাহ, এই জবানটাকে জিকিরের মাধ্যমে তরতাজা রাখা, এই জবানটাকে জিকিরের মাধ্যমে কি রাখা? তরতাজা রাখা। প্রথম নাম্বার আমল হলো জিকির করা, সর্বদাই জিকির হালতে থাকা। এই জবানটাকে গুনাহের কাজে ব্যয় না করে, এই জবান দিয়ে ছগল করে না করে, মিথ্যা কথা না বলে, গালিগালাজ না করে, মানুষের নামে অপবাদ না দিয়ে, মানুষকে গালিগালাজ না করে, ঝগড়া ফাসাদ না করে, এই জবান দেয়া জিকির করা। কি করা? জিকির করা। মুসনাদে আহমদ শরীফের ছাব্বিশ হাজার নয়শত সাতাত্তর নম্বর হাদিস, বর্ণনাকারী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আ'মালিকুম, ও সাহাবায়ে কেরাম, তোমাদেরকে কি আমি বলে দিব না আল্লাহ সুবহানাহু তাআলা যে আমল সমূহ রেখেছেন, এই আমলগুলোর মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটা, সে আমলের কথা কি তোমাদেরকে বলে দিব না? আল্লাহ নবী বলেন, ওয়া আসকাহা ইনদা মালিকিকুম, যে আমলটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়, আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল, আবার আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, ওই আমলের মাধ্যমে তোমাদের মর্যাদা আল্লাহ তাআলা বহু গুণে বৃদ্ধি করে দিবেন।
ওয়া খায়রা লাকুম মিন ওয়া খায়রা লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ফিদ্দা, ওই আমলটা স্বর্ণ রূপা দান করার চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। স্বর্ণ রূপা দান করার চেয়েও ভালো, স্বর্ণ রূপা দান করার চেয়েও শ্রেষ্ঠ ওই আমল। এরপরে রসুল বলেন, ওয়া খায়রিক ওয়া খায়রি লাকুম মিন আন তালকু আদুওয়াকুম ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাকুম। ওই আমলটা কতটুকু প্রিয় তোমরা জানোনি? আল্লাহর নবী বলেন, জিহাদের ময়দানে যুদ্ধের রণাঙ্গনে বেঈমানদের সাথে যুদ্ধ অবস্থায় মানুষ যখন, মুসলমানরা যখন যুদ্ধ করে, ওই যুদ্ধ করতে করতে যদি কোনো বেঈমানকে তোমরা কতল করে দাও, অথবা বেঈমানের তরবারের মাধ্যমে নিজে যদি শহীদ হয়ে যাও, বেঈমানকে কতল করা যুদ্ধের রণাঙ্গনে এবং যুদ্ধের রণাঙ্গনে নিজে শহীদ হওয়ার চেয়েও ওই আমলটা আল্লাহ তাআলার কাছে খুব দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ফজিলতের কথা বললেন, সমস্ত সাহাবায়ে কেরামরা বলে উঠল, ক্বালু বালা, ওগো নবীজি, এত ফজিলত কলা আমল, সে আমলটাকে আপনি বলে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ক্বালা যিকরুল্লাহি তাআলা, ওই আমলটা হলো আল্লাহ তাআলার জিকির। কার জিকির? আল্লাহ তাআলার জিকির। এই জিকিরের বড় দাম, বিশাল বড় দাম জিকির। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল। আবার দৈনন্দিন জীবনের আমলের মধ্যে সবচেয়ে উত্তম আমল হলো ওই জিকির। তো জিকির কি? তাসবিহ। আল্লাহর যে তাসবিহগুলো আছে ওই তাসবিহগুলো আদায় করার নাম জিকির।
मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।